হ্যালো বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন।
সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি এবং এটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে বিস্তৃত। এই বনটি মূলত নদী, খাল, ঝিল, জলাভূমি এবং সৈকতসহ একটি বিশেষ ধরনের প্রকৃতির জন্য পরিচিত। সুন্দরবনটি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ জলবায়ু ব্যবস্থা, যেখানে বৈচিত্র্যময় প্রাণীজগতের বাস। এখানে বাঘ, ডলফিন, হরিণ, নানা ধরনের পাখি ও মাছ পাওয়া যায়। সুন্দরবনটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষিত হয়েছে। এখানে সুন্দরবনের ভৌগোলিক বৈশিষ্ট্য, প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য এবং পরিবেশগত গুরুত্ব অত্যন্ত উল্লেখযোগ্য। এর প্রাকৃতিক পরিবেশ অঞ্চলটির জীববৈচিত্র্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাঘের বাসস্থান হিসেবে এটি খুবই বিখ্যাত। তাছাড়া এই বনটি পরিবেশগতভাবে উপকূলীয় এলাকা এবং মানুষের জন্য প্রাকৃতিক দুর্যোগ, যেমন সাইক্লোন এবং বন্যা থেকে সুরক্ষা প্রদান করে।